আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য পশ্চিমবঙ্গ রাজ্য
অনুরোধ করছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য শাখার পক্ষ থেকে গৌতম সরকারকে।
উপস্থিত আছেন আমাদের স্বাস্থ্য শাখার রাজ্য সভাপতি মাননীয় শ্রী সব্যসাচী।
সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান তথা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়ের অভিভাবকত্বে এবং রাজ্য আহ্বায়ক শ্রী প্রতাপ নায়েক মহাশয়ের নির্দেশিত পথে গত 23শে আগস্ট শনিবার সকাল 11টায় বালুরঘাট স্টেডিয়ামের সভাঘরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দক্ষিণ দিনাজপুর স্বাস্থ্য শাখার প্রথম সাধারণ সভা প্রবল উদ্দীপনা ও উৎসাহের সাথে অনুষ্ঠিত হয়।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
এই সাধারণ সভায় জেলার বিভিন্ন ব্লক ও মিউনিসিপ্যালিটি থেকে কর্মরত স্বাস্থ্য দপ্তরের সংগঠনের 400 জন সদস্য ও প্রতিনিধি উপস্থিত ছিলেন।
সেটা দেখে খুব ভালো লাগছে।
পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র প্রদীপ প্রজ্বলন করে এই সাধারণ সভার শুভ সূচনা করেন।
আমাদের প্রথমে জেনে নিতে হবে, আমরা আজকের ডেটে এই পশ্চিম বাংলার বুকে একটা বৃহত্তর বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক।
সাধারণ সভায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য স্টিয়ারিং কমিটির অন্যতম সদস্য শ্রী বারিন মজুমদার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য রাজ্য শাখার সভাপতি শ্রী সব্যসাচী চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের দক্ষিণ দিনাজপুর জেলা শ্রী সভাপতি শ্রী সুভাষ ভাওয়াল, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী চিন্তামণি বিহা, দক্ষিণ দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান শ্রী সন্তোষ হাঁসদা, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা শ্রীমতী রেখা রায়, PHA রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য ডক্টর
দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য বিভাগের সাধারণ সভা, এই সভায় উপস্থিত আছেন আমাদের।
মহাশয়, মাননীয়
সুদীপ দাস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি শ্রী সঞ্জীব দত্ত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক শ্রী অনুপ কুমার মণ্ডল, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি শ্রী বিপ্লব কুমার সেন প্রমুখ ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
শ্রী সুদীপ দাস মহাশয়।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়।
সেটা দেখে খুব ভালো লাগছে।